আমাদের খুশির দিন চলে এসেছে, খুব তাড়াতাড়ি আমাদের বাচ্চারা পৃথিবীতে আসবে।
এই টুনটুনি, তুমি কিন্তু সাবধানে থাকবে আর ডিমগুলোকে সাবধানে রাখবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
কতদিনের অপেক্ষা, আর কয়েকদিন পর ডিম ফুটে আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা বেরিয়ে আসবে।
আচ্ছা, এসব এখন ছাড়ো, বলো তো কী নাম দেয়া হবে?
হুম, ঠিক কথা, পরে ভেবে বলছি। এই টুনটুনি, এখন আমাকে কাজে যেতে হবে, খেতে দাও।
ও, তোমাদের এই খুশি আমি মাটি করেই দেব। ডিম ফুটে বাচ্চা নয়, অমলেট হবে, অমলেট। কিন্তু কি করে ডিমগুলোর কাছে যাব? টুনটুনি তো সবসময় ওর ডিমগুলোর কাছেই বসে আছে। কি করা যায়, কি করা যায়?
টুনটুনি, আমি তাহলে এলাম, তুমি আর আমার বাচ্চারা সাবধানে থেকো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি সাবধানেই থাকবো, আর তুমিও সাবধানে যাও। আমার বাচ্চারা, আর কয়েকদিন অপেক্ষা করো, তারপর মা বাবার সাথে দেখা করতে পারবে।
উফ বাবা, এই টুনটুনি তো কিছুতেই ডিমগুলোর কাছ ছাড়া হচ্ছে না। আইডিয়া! টুনটুনি, ও টুনটুনি, কি করছো?
আরে টুনি যে, এই তো আমার ডিমগুলোর কাছে একটু বসে আছি, কি আর করব।
বাহ বাহ, খুব ভালো, তোমার তো সুখের দিন চলে এলো।
হ্যাঁ, তা তুমি কেমন আছো? কতদিন পর আমাদের বাড়িতে এলে?
এই চলে যাচ্ছে। শোনো টুনটুনি, জঙ্গলের সবাইকে কিন্তু ভুড়ি ভোজ খাওয়াতে হবে।
তার বলতে অবশ্যই খাওয়াবো। এই তুমি আমার বাড়িতে কতদিন পরে এসেছো, দুটো ফল খেয়ে কিন্তু যেতেই হবে।
না না, পরে খাবো, এখন আমি আসি গো।
আরে দাঁড়াও।
ঠিক আছে। ডিমগুলো ওর কাছ থেকে গেল, কিন্তু কিছুই করতে পারছি না।
এ বাবা, বাসাতে একটাও ফল নেই, এখন আমি কি খেতে দেব?
টুনটুনি, আমি চলে যাচ্ছি গো, পরে এসে খেয়ে যাব, অনেক কাজ পড়ে আছে।
যাই যাই। যা বাবা, চলে গেল, ভালোই হয়েছে, না হলে যে কি বলতাম। কাছের জঙ্গল থেকে দুটো ফল নিয়ে আসি, না হলে কেউ এলে কি যে খেতে দেব। কিন্তু আমার ডিমগুলো, একটুখানি সময়ের তো ব্যাপার, যাবো আর চলে আসবো। তোমরা সাবধানে থেকো।
আরে টুনটুনি উড়ে কোথাও একটা গেল না? এই তো সুযোগ, ডিমগুলোকে ফাটিয়ে অমলেট করে দিয়ে আসি।
টুনটুনি, ও টুনটুনি, কোথায় যাচ্ছ? এই তো কাকবো, সামনের জঙ্গল থেকে কয়েকটা ফল আনতে যাচ্ছি। তা তোমার ডিমগুলো ঠিকঠাক আছে তো? হ্যাঁ হ্যাঁ, আর কয়েকদিনের পর বাচ্চারা পৃথিবীর মুখ দেখবে। বাহ, বেশ খুশির কথা। সাবধানে ডিমগুলোকে দেখো কেমন, দিনকাল মোটেও ভালো না। অবশ্যই। এই কাকবউ, আসি গো, ডিমগুলো বাসাতে একা আছে। যাও যাও।
সরি, তোমাদেরকে অমলেট করতে হচ্ছে। কি করব বলো, আমার কোনো সন্তান নেই, আর টুনটুনির কিনা দুটো বাচ্চা হবে, এটা কি মানা যায়? এই বলে টুনি ডিমগুলো ফাটিয়ে দেয়।
না, আর ফল নেব না, অনেকটা সময় হয়ে গেল, যাই তাড়াতাড়ি ফিরে যাই। হায় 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 গো, আমার ডিমগুলোকে কে ফাটিয়ে দিয়ে চলে গেল। আর কয়েকদিন পর ওরা পৃথিবীতে আসতো, এখন আমি কি করব?
কি ব্যাপার, টুনটুনি কাঁদছে কেন?
এ কি টুনটুনি, এইসব আমি কি দেখছি?
আমাদের কে ক্ষতি করে পালিয়েছে।
এসব কি করে হলো? তুমি কোথাও কি গিয়েছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম। বাসাতে কোনো ফল ছিল না, তাই একটুখানি সময়ের জন্য সামনের জঙ্গলে ফল আনতে গিয়েছিলাম, আর এসে দেখি এই অবস্থা।
আমি তোমাকে কত করে বলেছিলাম সাবধানে থাকতে আর ডিমগুলোকে সাবধানে রাখতে।
আমাকে তুমি ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, আর দুঃখ পেয়ে কোনো লাভ নেই, আমাদের সুখের দিন আবারও আসবে।
আচ্ছা, আমাদের এই ক্ষতিটা কে করলো বলো তো?
সেটাই তো, আমাদেরকে একটু সজাগ থাকতে হবে এবার থেকে।
ঠিক হয়েছে, আজ শুধু আমার আনন্দ আর আনন্দ। লা লা লা, আজ দিনটা কি ভালো।
কি ব্যাপার টুনি, আজ তোমাকে এত আনন্দিত লাগছে, আগে তো কোনোদিনও দেখিনি। তা কোনো কি বিশেষ কারণ আছে? বলতে পারো।
না না কাকবো, কোনো বিশেষ কারণ নেই, দিনটা কি ভালো তাই আনন্দ লাগছে।
তা বেশ ভালো কথা, আনন্দে থাকলে মন ভালো থাকে। চলে গো, আনন্দ করো তুমি।
এসো। এইভাবে বেশ একটা মাস কেটে গেল।
টোনা, আমাদের আবারও সুখের দিন চলে এসেছে, কিন্তু আমার না খুব ভয় লাগছে, আগের বারের মতো যদি এবারেও হয় তাহলে?
না না, এবারে আর কিছু হতে দিলে চলবে না। আমরা এই কয়েকদিন নতুন একটা বাসাতে থাকবো।
নতুন বাসা? সেখানে তো আমাকে একা থাকতে হবে, কিছু চিনি না জানি না, কি যে হবে। তুমি তো কাজে চলে যাও।
আরে না না, এবারে যতদিন না ডিম ফুটে বাচ্চারা পৃথিবীতে আসছে ততদিন কোনো কাজে যাব না।
তাহলে তো কোনো চিন্তা নেই, আমরা দুজনে মিলে ডিমগুলোর দিকে লক্ষ্য রাখবো।
শোনো, এই কথাটা মানে আমার কাজে না যাওয়ার কথাটা শুধু তুমি আর আমি জানবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর একটা কথা, আগের বারের মতো এবারেও জঙ্গলের সবাই জানবে আমাদের খুশির কথা।
আরে টুনটুনি, শুনলাম আবারও নাকি তোমার সুখের দিন এসেছে।
হ্যাঁ হ্যাঁ টুনি, তুমি একদম ঠিক শুনেছ।
তা তুমি এখন কোথায় যাচ্ছ?
এখানে তো আমরা থাকছি না, সামনে জঙ্গলে একটা উঁচু গাছে বাসা বেঁধেছি, ওখানেই ডিমগুলোকে নিয়ে বসবাস করব।
কেন গো হঠাৎ চলে যাচ্ছ? ও বুঝেছি, আগের ঘটনার জন্য সাহস পাচ্ছ না।
হ্যাঁ গো টুনি, ঠিক তাই।
আচ্ছা ঠিক আছে, যা ভালো বোঝো। আর একটা কথা, তোমাদের ডিমগুলো ফুটতে আর কতদিন আছে গো?
কেন?
না, এমনি জিজ্ঞাসা করছি, অসুবিধা হলে বলতে হবে না।
না না, অসুবিধা হবে কেন? আর এক সপ্তাহ পর আমার বাচ্চারা আমার কাছে আসবে।
বাহ বাহ, এই টুনটুনি, আমি এখন আসি গো।
হ্যাঁ হ্যাঁ এসো। দিয়েছি মিথ্যা কথা বলে, আর মাত্র 3 দিন বাকি, দেখি বদমাস ধরা পড়ে কিনা।
টুনটুনি এইভাবে সবাইকে ভুল কথা বলতে থাকে।
এই বাসাতে আর কোনো বিপদ হবে না।
তোমাকে অত আর ভাবতে হবে না, একটা চাল দিয়েই দিয়েছি, দেখি বদমাস ধরা পড়ে কিনা।
মানে তুমি কি করেছো?
সময় আসুক, বুঝতে পারবে। টোনা, ও টোনা, দেখো আমাদের বাচ্চারা।
আজ আমার কি যে আনন্দ হচ্ছে।
শোনো, এখনো বদমাস ধরা বাকি আছে, আর 4 দিন পর ধরা পড়বে। ততদিনে এদেরকে একটু ভালো করে যত্ন করি।
সত্যি গিন্নি, তুমি পারো বটে। তা কি করে ধরবে আমাকে একটু বলো।
শোনো, তুমি আর আমি দুটো খারাপ ডিম এনে রেখে দেবো বাসাতে, আর বাচ্চাদেরকে নিয়ে লুকিয়ে অপেক্ষা করব।
তারপর খপাত করে ধরে ফেলবো বদমাশকে।
ঠিক তাই।
টুনটুনিদের অপেক্ষার অবসান করে সেই দিনটা চলেই এলো। চাই আজকে গিয়ে ডিমগুলো চুরি করে নিয়ে আসি, কিন্তু টুনটুনি যদি ঘরে থাকে তখন? না, আগে থেকে ব্যাপারটা দেখতে হবে।
কি ব্যাপার, টুনটুনিরা কেউ নেই কেন? যাই হোক, অত ভেবে আমার কোনো লাভ নেই। ডিমগুলো চুরি করে পালিয়ে যায়। যেই টুনি ডিম চুরি করতে যাবে,
টুনি।
কে?
আমি টুনটুনি।
টুনি, তুমি এত খারাপ!
না।
তুমি তাহলে আগের বারেও ডিমগুলোকে ফাটিয়ে দিয়েছিলে? আমি কোনো দিনও ভাবতে পারিনি টুনি, তুমি শেষে কিনা এরকম একটা ক্ষতি আমার করতে পারলে।
আমাকে ক্ষমা করে দাও।
শুধু তাই নয়, দেখো টুনটুনি আজকেও ডিমগুলোকে চুরি করে ক্ষতি করতে এসেছে।
আমার সত্যিই খুব ভুল হয়ে গিয়েছে, এমনটা করা উচিত হয়নি, ক্ষমা করে দাও।
না, কোনো ক্ষমা না, পুলিশকে ডেকে জেলে পাঠিয়ে দেব।
হ্যাঁ, ঠিক তাই।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ। টুনটুনিরা তো টুনির কোনো কথাই শুনল না। তারপর পুলিশ ডেকে টুনিকে জেলে পাঠিয়ে দেয়। আর টুনটুনি পরিবাররা বাচ্চা নিয়ে সুখে বসবাস করতে থাকে।